একেবারে
নাকি?
চলে এলাম আমার একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমি এসেছি মাঠের ভিতরে। তো এই দেখো চারি সাইডে কিন্তু মাঠ, আর তারই সাইডে কিন্তু একটা ছোট্ট গর্ত আছে এই যে। তো এই গর্তে কিন্তু পানা ছিল, পানা পরিষ্কার করা হয়ে গেছে, অল্প কটা পানা রয়েছে। আর বিলের মাছ ঢোকে, তো বর্ষা প্রায় শুরু হবে, তার আগে কিন্তু মাছ কটা ধরতে হবে, তার জন্যে কিন্তু মাছ কটা ধরবো। দেখা যাক কি কি মাছ আছে। দেশি মাছ টাছ আছে, ওপর থেকে দেখে বোঝা যাচ্ছে শিঙি মাছ, চ্যাং মাছ এইগুলো আছে। তো ওই যে নড়ছে দেখা যাচ্ছে, আর অল্প কটা পানা রেখে দেওয়া হয়েছে। তো এইবার আমি নামবো, নেমে মাছ কটা ধরবো। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপরে কিন্তু আমি নিচে চলে গেলাম, আর নিচে গিয়ে দেখি বেশ ভালোই জল রয়েছে। তো তার জন্য কিন্তু আমি আবার বাদ দিয়ে দুটো অংশে ভাগ করে নিলাম। নেওয়ার পরে প্রথমে যে সাইডে পানা ছিল, তো ওই সাইডে কিন্তু প্রথমে মাছ ধরলাম। আর আমার সাথে কিন্তু এখানে আর একজন ছিল, উনি কিন্তু জল ছেঁচে দিচ্ছিল, আর আমি মেন মাছ ধরছিলাম। এখানে জল সেচতে সেচতে কিন্তু ভালোই শিঙি মাছ দেখা যাচ্ছিলো। এই দেখো, এই যে বড় বড় সাইজের শিঙি মাছ। তো আমার কাছে এখানে কিন্তু একটা গামলা ছিল, তো এই গামলা দিয়ে, ঝাঁঝরা গামলা, ওই গামলা দিয়ে কিন্তু আমি ওপর থেকে যে কটা শিঙি মাছ দেখা যাচ্ছিলো সব আস্তে আস্তে ধরছিলাম। আর বালতি ছিল আমার কাছে, তো ওই বালতিতে রাখছিলাম। এই যে উনি কিন্তু ছেঁচে যাচ্ছে, অল্প একটু জল ছিল তাও ছেঁচে দিল পুরোই। আর এখানে কিন্তু বেশ কয়েকটা শিঙি মাছ উপর দিয়ে যে কটা ছিল সে কটা কিন্তু আমি গামলা দিয়ে ওইভাবে আস্তে আস্তে ধরলাম। আর এখানে কিন্তু একবারে তিন চারটে শিঙি মাছ আমি ধরে ফেলেছি। তো এখান থেকে তিনটে শিঙি মাছ একবারে আমি ধরেছিলাম। আর ওদিকে কিন্তু আরেকটা চলে গেছিলো, যে মাছটা ওদিকে চলে গেল উনি কিন্তু ওটা থালা দিয়ে ধরে ফেললো। আর এরকম শিঙি মাছ কিন্তু আমরা অনেকই পেয়েছি, ভাবিনি এত মাছ হবে, তারপরেও কিন্তু বেশ অনেক মাছই আমরা পেয়ে গেছি। তো এখানে কিন্তু বেশ তিনটে শিঙি মাছ ছিল, তো তিনটেই কিন্তু আমি আবার গামলার ভিতরে থেকে বালতির ভিতরে রেখে দিলাম। আর এখানে কিন্তু বেশ কিছু চ্যাং মাছও পেয়েছি, আর কিছু উল্কো মাছ, মানে ওই আঠা মাছ, ওগুলোও কিন্তু আমরা পেয়েছি। তো এই দেখো, এই যে আবার একটা শিঙি মাছ। তো কাদায় যতই সরাচ্ছি ততই কিন্তু আস্তে আস্তে শিঙি মাছ বেরোচ্ছে। আর এই সাইড থেকে ওই সাইডে কিন্তু শিঙি মাছ বেশি হয়েছে, যে সাইডে একটু পরিষ্কার ছিল সেই সাইডে। আর এখানে কিন্তু সবই প্রায় পানা পরিষ্কার হয়েছিল। আর ওখানে কিন্তু একটা পানা ছিল, আর তার নিচেই ছিল একটা বিশাল বড় ঢোড়া সাপ। তো যখনই সরেছি ও কিন্তু আমার দিকে একদম কামড়াতে এসছে। তারপরে কিন্তু আমি সরে গেলাম, তারপরে ও কিন্তু ওপরে উঠে গেল। আর ওর নিচেই কিন্তু একটা শিঙি মাছ ছিল। আর তারপরে কিন্তু শিঙি মাছটা ধরে আবার বালতিতে রাখা হলো। আর তারপরে কিন্তু পুরো মাছ ধরা হয়ে গেল এই সাইডে। তারপরে আমি একটু ভালো করে ঘুরিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এই বাঁধের সাইডে আসলাম। তো বাঁধের সাইডে হাত দিয়ে দেখি এক জায়গায় তিন চারটে শিঙি মাছ রয়েছে। তো হাত দিয়ে কিন্তু আমি মাছগুলো ধরে ফেললাম এখান থেকে। আবার এখানে কিন্তু গামলার থেকে আবার বালতিতে আস্তে আস্তে মাছগুলোকে রেখে দিলাম। আর তারপরে কিন্তু আস্তে আস্তে জল কেটে দিলাম। দেওয়ার পরে এবার এই সাইডে মাছ ধরা হবে। তো এই সাইডে কিন্তু ওনাকে আবার সেচতে বললাম, আর আমি কিন্তু আস্তে আস্তে ওই সাইড থেকে মাছ ধরা শুরু করে দিলাম। এই সাইডে কিন্তু মাছ আমরা বেশি পেয়েছি। আর বড় বড় যে শিঙি মাছগুলো রয়েছে না, সবার পেটে কিন্তু ডিম হয়ে গেছে।
আর আজকে কিন্তু আমার ভিডিও করে দিয়েছে আমার ভাগ্নে, ছোট মানুষ তো খুব একটা ভালো করে ভিডিও করতে পারেনি। আর আস্তে আস্তে কিন্তু আমাদের মাছ ধরা প্রায় কমপ্লিট হয়ে গেল। আর শেষ মুহূর্তে কিন্তু আমি একটু অল্প করে ঘুরিয়ে দিয়ে ওপরে উঠে আসলাম।
মাছ এই যে, নাও নাও নাও। আর এই যে জল ছেড়ে দেওয়া হয়েছে আবার, আর মাছ ধরা হচ্ছে।
এই হচ্ছে সমস্ত মাছ। তো অল্প একটু জায়গায় এতগুলো মাছ পাবো ভাবতে পারিনি, তারপরেও কিন্তু অনেক মাছ হয়েছে। আর যে সাপটা দেখেছিলাম না, ওই সাপে কিন্তু অনেক মাছ খেয়ে নিয়েছে। তো ওই সাপের পেট কিন্তু মোটা ছিল। আর এই দেখো বেশিরভাগ সব শিঙি মাছ আর লাটা মাছ, এই দুটো মাছ ছাড়া অন্য কোনো মাছ কিন্তু পাইনি। তো লাটা মাছ, আর লাটা মাছের ভিতরে উলকো মাছ আর চ্যাং মাছ আছে, আর বেশ ভালো ভালো বড় বড় সাইজের কিন্তু শিঙি মাছ আছে। তো এই দেখো, আর বেশিরভাগ মাছ কিন্তু পুরো হলুদ হয়ে গেছে, আর কিছু মাছ কিন্তু কালো আছে। যে মাছগুলো হলুদ হলুদ দেখাচ্ছে ওই মাছগুলোর পেটে কিন্তু সব ডিম। আর এখানে কিন্তু মাছগুলো নেটের ভিতরে ফেলে কিন্তু ভালো করে ধোয়া হলো।
গিয়ে তোমাদের পুকুরেই দা
ধোয়ার পরে কিন্তু এই যে গামলা ভর্তি করে আবার সেই বালতিতে কিন্তু তুলে ফেলা হলো।
দুই একটা চ্যাং
মোটামুটি ওই দেড় দু কেজি মতো মাছ কিন্তু আমাদের হয়েছে এখানে, ওই দেড় কেজি মতো হবে, দু কেজি হবে না, দেড় কেজির মতো মাছ কিন্তু আমরা পেয়েছি। আর এখানে কিন্তু মাছগুলো তোলা হয়ে গেল, তারপরে আমরা কিন্তু আমার বাড়ির দিকে চলে গেলাম।
একেবারে এই কটা ধরা কমপ্লিট, আবার জল চালিয়ে দেওয়া হয়েছে। দুই একটা যা মাছ থাকবে যাতে মরে না যায় তার জন্য জল দেওয়া হচ্ছে আবার। আর আমরা সব বাড়ি যাচ্ছি।
আর তারপরে কিন্তু বাড়ি এসে আবার মাছগুলোকে গামলায় ঢালা হলো। তো এখান থেকে কিন্তু মাছগুলো আমি আবার নেড়ে চেড়ে দেখছিলাম, বেশ ভালোই কিন্তু মাছ ছিল এর ভিতরে। আর শিঙি মাছগুলোকে কিন্তু এখানে প্রথমে ভাবছিলাম সব এক জায়গায় রেখে দেবো, তারপরে কিন্তু আবার আলাদা করে রাখা হলো। তো আমি আবার নেড়ে নেড়ে সব ছোটো মাছগুলো কিন্তু এখানে আলাদা করার চেষ্টা করছিলাম। তারপরে আবার এখান থেকে মাছ কিছু আলাদা করা হলো। আর এখান থেকে কিন্তু আমি কিছু খাওয়ার মাছ আবার নিয়ে এলাম। তো এই দেখো, এই যে মাছ সব আলাদা করা হয়ে গেছে, এই যে শিঙি মাছ, চ্যাং মাছ, লাটা মাছ। তো এখান থেকে কিন্তু ছোটো শিঙি আর কয়েকটা ছোটো লাটা মাছ ছিল, সেগুলো কিন্তু আলাদা করে রাখা হয়েছে। তো ওগুলো কিন্তু আবার ছেড়ে দেওয়া হবে। তো গর্তে দেখলে আবার জল দেওয়া হচ্ছে। তো আজকে কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও।